আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের আকাশপরী গল্পের দুটি যে ছক দেওয়া আছে একশো সাতাত্তর থেকে উনআশি পৃষ্ঠায় যে প্রশ্ন এবং ছকগুলো দেওয়া আছে সবগুলো উত্তর দিব। তো এখানে শুরুতে দেখতে পাচ্ছ ছয় দশমিক দুই দশমিক চার, ঠিক আছে, গল্পের কাঠামো বুঝি। তো আকাশপরী গল্পটা যখন তোমরা পড়েছ তো গল্পটির ভিত্তিতে নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে এবং উত্তরগুলো কিন্তু করতে হবে এবং তোমার উত্তর সহপাঠীদের সহপাঠীদের উত্তরের সাথে মিলাও এবং প্রয়োজনে সংশোধন করো। গল্পটির বিষয় কি, গল্পের কাহিনী কি নিয়ে, গল্পে কি কি ঘটনা ঘটেছে এবং গল্পে কোন কোন চরিত্র আছে এবং একই সাথে হচ্ছে চরিত্র মুখের সংলাপগুলো আসলে কোন ভাষার রীতিতে লেখা, এগুলো আমাদেরকে লিখতে হবে ডান কলামগুলোতে। এবং নিচের দিকে আমাদেরকে ছয় দশমিক দুই দশমিক পাঁচ জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, ঠিক আছে। তো এখানে দেখো একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলো উত্তর লেখো। নিচের যে প্রশ্ন আছে চারটা, আমাদেরকে বলা হয়েছে কি আর সবগুলো প্রশ্ন মিলিয়ে আসলে একশো থেকে দেড়শো শব্দের মধ্যে উত্তরগুলো করতে বলা হয়েছে। এখানে কিন্তু একটি প্রশ্নের উত্তর কিন্তু একশো শব্দ বা দেড়শো শব্দ এরকম না কিন্তু, ঠিক আছে। এরকম যদি থাকতো তাহলে বলে দিত প্রতিটি শব্দের প্রশ্ন একশো বা দেড়শো শব্দের মধ্যে উত্তর করে, এরকম না। আমাদেরকে বলেছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো একশো বা দেড়শো শব্দের মধ্যে, ঠিক আছে। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো বইয়ের মধ্যে যদি লিখবে, এজন্য আমি খুবই ছোটো করে লিখেছি যাতে করে তোমরা হচ্ছে বইয়ের মধ্যে লিখতে পারো। তো চলো প্রথমে হচ্ছে আমরা একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠার যে উপরে যে ছকটা আছে এটা দেখি প্রথমে, ছয় দশমিক দুই দশমিক চার গল্পের কাঠামো বুঝি। তো এই আনসারটা আমরা প্রথমে দেখে নিই, এই ছকটা পূরণ করি, ঠিক আছে। তো আমি এভাবে লিখেছি, দেখো গল্পটির বিষয় কি। গল্পটির বিষয় কি, আকাশপরী গল্পটির বিষয় হচ্ছে একজন সন্তান হারা মায়ের মনের অবস্থা বর্ণনা, ঠিক আছে, এটাই হচ্ছে মূলত বিষয়। তো তারপর দেখো গল্পের কাহিনী কি নিয়ে। তো গল্পের কাহিনী কি নিয়ে আমরা যে দেখি যে গল্পটির কাহিনী হচ্ছে কি দুর্ঘটনায় মারা যাওয়া একটি মেয়ের স্মৃতিকে কেন্দ্র করে। অর্থাৎ তোমরা যখন গল্পটি পড়েছো তখন কিন্তু জানো যে গল্পটি যে মেয়েটি আসলে মারা যায় তার একটি দুর্ঘটনা হয়, ঠিক আছে, ভূমিমাইন বিস্ফোরণে মূলত সে মারা যায়। তো যাই হোক, এই কাহিনীটি মূলত ফুটে উঠেছে। আর গল্পে কি কি ঘটনা ঘটেছে, আসলে গল্প অনেকগুলো ঘটনা রয়েছে, তো ছকে এতগুলো লেখা যাবে না, তো আমি ছোটো করে দুইটি লিখে দিয়েছি। যেমন গল্পে বিভিন্ন ঘটনা ঘটেছে, যেমন গল্পে কল্পনায় মেয়ের সাথে কথা বলা, ঠিক আছে, মা কিন্তু গল্পে কল্পনা কল্পনায় ঘুম থেকে উঠেই কিন্তু কল্পনায় মেয়ের সাথে কথা বলে। তারপরে আরেকটি ঘটনা হলো কি মায়ের বান্ধবীর তপুর মৃত্যু, এটা কিন্তু একটা ঘটনা। তো আমি এখানে দুটি ঘটনা লিখেছি, আর অন্য অন্য ঘটনা রয়েছে, তো যেহেতু জায়গা নেই এজন্য হচ্ছে দুটি ঘটনা লিখে দিয়েছি, ঠিক আছে। তো তারপর দেখো গল্পে কোন কোন চরিত্র আছে। তো গল্পের চরিত্রগুলো হলো গল্পকথক, মা বাবা, এশা, মায়ের বান্ধবীর ছেলে তপু, ড্রাইভার ফজলু ও পথ শিশুরা, ঠিক আছে, এগুলো হচ্ছে মূল চরিত্র। তো এগুলো আমি লিখে দিয়েছি, তো এগুলো লিখে দিবে বইয়ের মধ্যে এবং অবশ্যই পেন্সিল কলম দিয়ে লিখবে বইয়ের মধ্যে লিখলে। তো চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতে লেখা, তো চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত ভাষা রীতিতে লেখা, ঠিক আছে।
তো যা হোক, এই হচ্ছে বিষয়, তোমরা হচ্ছে এভাবে লিখে দিবে সুন্দর করে। তো তারপরে হচ্ছে আমরা পরবর্তী অংশে চলে যাব। এটা আমাদের পূরণ করা শেষ। এবং নিচে দেখো ছয় দশমিক দুই দশমিক পাঁচ জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। তো একশো বা দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নের উত্তর লেখো এবং এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করে প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো প্রথম প্রশ্ন যেটি দেওয়া আছে, আকাশপরী গল্পে মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল বলে তোমার ধারণা, ঠিক আছে? তো চলো এই আনসারটা আমরা এখন এখন দেখি। উত্তরটি হচ্ছে এরকম যে আকাশপরী গল্পে মেয়েটির মৃত্যু কিভাবে হয়ে আচ্ছা আকাশপরী গল্পে মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল বলে তোমার ধারণা। তো আমরা এইভাবে লিখেছি যে আকাশপরী গল্পে মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল তা সরাসরি উল্লেখ নেই, তবে ধারণা করা হচ্ছে মেয়েটির মৃত্যু একটি দুর্ঘটনায় হয়েছিল, অর্থাৎ তারা আচ্ছা তার এখানে তার হবে, এখানে আকারটা হবে না, ঠিক আছে, অর্থাৎ তার মৃত্যু বোমাইন বিস্ফোরণে হয়েছিল। তো এই কথাটুকু তুমি জাস্ট হচ্ছে এখানে ছকের মধ্যে লিখে দিবে, ঠিক আছে, বইয়ের মধ্যে লিখে দিবে, এত কিছু লেখার দরকার নেই। তো তারপর দেখো দুই নম্বর প্রশ্ন, যে গল্পের মা চরিত্রের মনের অবস্থা তুলে ধরো, ঠিক আছে। যখন তোমরা গল্পটি পড়েছো আকাশপরী, তো মায়ের যে একটা চরিত্র, তার যে একটা মনের অবস্থা কীরকম হয়েছিল তার মেয়ের মৃত্যুতে, তো এই অবস্থাটা আমাদেরকে তুলে ধরতে বলা হয়েছে। তো চলো আমরা আনসারটা দেখি। আনসারটা হচ্ছে এরকম দিতে পারি, গল্পের মা চরিত্রের মনের অবস্থা তুলে ধরো। উত্তর হচ্ছে আকাশপরী গল্পে মা চরিত্রের মনের অবস্থা ছিল খুবই নাজুক, তার মন ছিল বেদনায় সিক্ত। তো সন্তানের এভাবে দুর্ঘটনায় মৃত্যু কোনোভাবেই মা মেনে নিতে পারছিল না। তো তিনি যেখানে গিয়েছিলেন কল্পনায় তার মেয়ের সাথে কথা বলেছেন, প্রতিদিন ঘুম থেকে উঠেই কল্পনায় মেয়ের সঙ্গে কথা বলেছিলেন এবং মেয়েকে খুঁজতে ছাদে চলে গেছেন। তাই বলা যায় মা চরিত্রের মনের অবস্থা ছিল খুবই নাজুক। তো এই কথাটুকু, সুন্দর কথাটুকু তুমি হচ্ছে বইয়ের মধ্যে এখানে পেন্সিল দিয়ে লিখে দিবে, তাহলেই হবে। তো তারপর দেখো তিন নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলা আছে, আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন, এবং একই রকম প্রশ্ন তোমার এলাকায় সম্পর্কে করা হলে তার জবাব দিতে জবাব কি হতে পারে সংক্ষেপে লেখো, ঠিক আছে। তো চলো আনসারটা আমরা দেখি। তিন নম্বর প্রশ্ন আমরা কীভাবে দিতে পারি, আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন, এরকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাব কি সংক্ষেপে দিতে বলা হয়েছে। তো আমরা উত্তরটি এভাবে দিতে পারি যে আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন, এরকম প্রশ্ন আমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাবে বলবো, আমার এলাকার অধিকাংশ মানুষগুলো অশিক্ষিত, যার ফলে পরিকল্পিত সমাজ গঠন করতে পারে না এবং কিভাবে সুন্দর পরিবেশ তৈরি করতে হয় এ ব্যাপারে কোনো প্রকার ধারণা নেই, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে, ঠিক আছে, আমাদের এত কিছু লেখার দরকার নেই। তো তারপর দেখো ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি আলোচনা করো। তো ডেঙ্গুর প্রসঙ্গ চলে আসছে। তো ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি আলোচনা করো। তো ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় হলো কি করণীয়, যেমন কাপ, টপ, টায়ার, ডাবের খোসা, মাটির গর্ত, ছাদ ইত্যাদি স্থানে আটকে থাকা পানি অপসারণ করতে হবে নিয়মিত, ঠিক আছে।
তো তারপর যারা বাইরে থাকেন তারা লম্বা হাতার পোশাক পরতে পারেন, ঠিক আছে, এতে মশা আপনাকে কামড়াতে পারবে না। তো জ্বর হলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন। তারপরে জ্বরের মাত্রা কম থাকলেও এক্ষেত্রে অবশ্যই ডাক্তার দেখাতে দেখাতে হবে। তো ঘর বাড়ি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ঘর ছাড়াও আঙ্গিনা খেলার জায়গাগুলো সমানভাবে পরিষ্কার রাখুন। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দেবে, তাহলে উত্তরটি আমাদের হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা নিম গাছ বনফুল যে এইটা দেওয়া আছে সেখান থেকে আমরা দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।